এখানে আমি 1 কাপ ময়দা নিচ্ছি। এই 1 কাপ ময়দা আর বাঁধাকপি দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি, সন্ধেবেলা টিফিন, স্কুলে যাওয়ার টিফিন, দারুণ স্বাদের রেসিপি। তোমরা এটা স্কুলে টিফিনও দিতে পারবে, বাচ্চারা স্কুল থেকে এলেও করে দিতে পারবে, আর সন্ধেবেলা মুখরোচের জন্যও করতে পারবে। দেখো, এই কিছুটা বাঁধাকপি নিচ্ছি আর 1 কাপ ময়দা নিয়েছি। কিভাবে বানাই তোমরা কিন্তু আমার পুরোটা দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত। ময়দাটাতে প্রথমেই আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। চা চামচের হাফ চামচ চিনি দিচ্ছি, আর চা চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা দিচ্ছি। এইগুলো দেওয়ার পর ভালো করে মিক্সড করে নেব। তেল দিয়ে দিলে ভালো মিক্সড হবে না। মিক্সড হয়ে গেছে। এখানে আমি ছোট্ট বাটির 1 বাটি সাদা তেল এর সাথে দিয়ে দিচ্ছি ময়ন হিসেবে। এইবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব হাতে করে। দেখো, ময়ন দিয়ে সব রকম মিক্সড করে এইবার আমার মিক্সড হয়ে গেছে। দেখো কতটা নরম হয়ে গেছে, দেখছো ভিজে ভিজে মতন ঢেলা হয়ে যাচ্ছে। এটা ভালো করে মিক্সড হয়ে গেছে। এইবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। একটু শুকনো করে মাখতে হবে, একটু কড়া করে, শক্ত করে। এখানে আমি অল্প অল্প জল দিয়ে মাখবো। জল যদি লাগে তখন আবার জল দিতে হবে একটু, তবে আশা করি লাগবে না। এটাই ধেসে নিলে বেশ শক্ত শক্ত হয়ে তবেই হবে। শক্ত শক্ত করে আমার ময়দাটা শক্ত করে মেখে রেখেছি। মাখা হয়ে গেছে, কিন্তু আমি এটাকে একটু রেখে দিচ্ছি রেস্টে, পরে আবার ধেসে নেব। এখানে আমি একটা বাটি চাপা দিয়ে রেখে দিচ্ছি। বাঁধাকপিটাকে আমি খুব সরু সরু করে বাঁধাকপিটাকে কেটে নিচ্ছি। দেখো বাঁধাকপিটা একদম সরু সরু করে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে বাঁধাকপি যেমন কেটে নিয়েছি, তেমন এখানে খানিকটা গাজরও কেটে নিয়েছি। গাজরও ওরকম মিহি করে কেটে নিয়েছি। রেসিপিটা বানানোর জন্যে মশলাটা ভেজে নেবো। ভাজা মশলা রেসিপিটা বানাবো। দেখো এখানে দুটো শুকনো লঙ্কা, 4টে এলাচ, ডালচিনি, দুটো লবঙ্গ, গোলমরিচ আর গোটা জিরে নিয়েছি। এটা একটু আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আমি রেসিপির পুরটা বানানোর জন্যে আমি গ্যাস জেলে দিচ্ছি, গ্যাসে কড়া বসিয়ে দিয়ে।
সর্ষের তেল একটু দিয়ে দিচ্ছি, তেজপাতা দু টুকরো করে দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন একটু সামান্য একটুখানি পাঁচ ফোড়ন দিলাম। এবারে তেলটার মধ্যে এটা ভেজে নিয়ে পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। এইবার আমি কাটা কপিগুলো ধুয়ে রেখেছিলাম, তেলের মধ্যে তুলে দিচ্ছি। এবার একটু তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কাটা গাজরগুলো আমি তুলে দিচ্ছি এর মধ্যে। সামান্য একটু নুন দিচ্ছি, অল্প জিনিস তো, একটু হলদিও দিয়ে দিচ্ছি। আমি কপি কাটার কাঁচিটাই একটু চাপা দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে এটা একটু আস্তে আস্তে রেসিপিটা বানাতে হবে। দেখি একটু খুলে কি হয়েছে। এটা তো ভাপাতে একটু নরম নরম হতে হবে, অনেকটাই নরম হয়ে গেছে। কতটা কমে গেছে দেখছো? এইভাবে চাপা দিয়ে দিয়ে রেসিপিটা করবো, এতে জল টল কিছুই লাগবে না। আর একবার চাপা দিয়ে দেবো, অনেকটা কমে গেছে। ফের চাপা দিয়ে দিল, দেখি ফের খুলে দারুণ কিন্তু সেন্ট উঠেছে, এক পিঠ করে ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি নেড়ে নেড়ে, আর সেদ্ধর জন্যে প্রয়োজন নেই, এবার নেড়ে নেড়ে ভেজে নেবো, পুরটা তৈরি করে নেবো। দেখো এখানে যে ভাজা মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছি মিক্সারে, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এক চামচ মশলাটা দিচ্ছি। আর আমি এখানে কিছুটা চিনে বাদাম ভেজে রেখেছি, ভাজা বাদামগুলো দিয়ে দেবো। খোসাগুলো ছাড়িয়ে নিই, খোসাগুলো থাকলে একটা কেমন লাগে। এইটা পুরটা রেডি হতে হতে আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইবার করে দিও, আর তোমরা সঙ্গে থাকো, দেখো কিভাবে বানাই। ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি খোসাগুলো। আমি বাদামগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবো, কষিয়ে নেবো। দারুণ কিন্তু সেন্ট উঠেছে।
তোমরা যদি ঝাল খাও তাহলে এতে লঙ্কা গুঁড়োও তুমি ব্যবহার করতে পারো। হালকা ঝাল হলেই তবে জিনিসটা, রেসিপিটা ভালো লাগবে, যার জন্য আমি দুটো লঙ্কা দিয়েছি। দেখো অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে নাড়াচাড়া করতে করতে। এইবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য আমি এই প্লেটে তুলে নিচ্ছি। আমি ময়দাটা এবার আবারও ধেসে নেব একবার। এই মেখে রেখে দিলে কি হয়, একদম পুরো দারুণ একটা হাতেতে নরম থাকে। এবার আমি কুচিটা সাইজ করে গুচি কেটে নেব। দেখো গুচিটা ছোট ছোট করেই কাটছি। চিনিয়ে সামান্য গুঁড়ো দিয়ে বেলে নেব। প্রথমে লুচির মতো বেলে নেব, রুটির মতো। দেখো লুচির আকারে বেলে নিয়েছি আমি। এইবার এইভাবে দুটো ভাঁজ দিয়ে নিচ্ছি, ভাঁজটা উল্টিয়ে দিচ্ছি। আমি এতে পরিমাণ মতো পুর দিচ্ছি। এবার আমি একটু জল হাত করে গুলিয়ে নিচ্ছি, নাহলে জুড়বে না। এইবারে আমি জল হাত করে এখানে এঁটে দিচ্ছি মুখটা, আর এখানের এই মুখটা আমি এইভাবে মুড়ে দিচ্ছি। এবার মুখটা ডিজাইনের জন্যে এইভাবে একটু মুড়ে মুড়ে দিলে মুখটা মোড়া থাকবে, দেখতেও ভালো লাগবে।
দেখো কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি প্রত্যেকটাকে বানিয়ে দিই। দেখো আমার রুটি প্রত্যেকটা আমার এইভাবে বেলে বেলেই করেছি। এখানে আমার বেলা শেষ হয়ে গেছে, আমি একটু জল হাত করে চারধারে বুলিয়ে দিচ্ছি। একরকম দেখিয়েছিলুম, এবার আমি আবার আরও একরকম বানিয়ে দেখাচ্ছি। ডিজাইনটা তোমরা যেমন পারবে তেমন করতে পারো। এখানে মধ্যেখানে পুর দিয়ে দিন, মধ্যেখানে পুর দিয়ে দিল। এইবার আমি এতে ভাঁজ দিচ্ছি। এইভাবে ভাঁজ দিয়ে তোমরা মো বানাতে পারবে। আমি একরকম ভাঁজ দিয়ে দেখিয়েছি, আবার একরকম ভাঁজ দেয়া দেখাচ্ছি। তাহলে দুরকম ভাঁজই দেয়া রইল, দুরকমভাবেই বানিয়ে করতে পারবে। আটা যেমন ডিজাইন করবে সেই রকমই ডিজাইনভাবে হয়ে উঠবে। দেখো পুরো যেন রসুনের কোয়া। একটু টাকা চমকা দেখলে কেউ বলবে এটা রসুনের কোয়া। এইভাবে কিছুটা করেছি আর এইভাবে কিছুটা করেছি। দেখো এটাও একটা কীরকম দেখতে লাগছে, যেন জামা ভাঁজ করা আছে, আর এইটা যেন রসুনের কোয়া তৈরি আছে। তাহলে আমি দুরকমভাবেই ভাঁজ করে দিয়েছি। চলো এবার ফের গ্যাসের কাছে যাই। এবার ফের আমি উনুনে গ্যাসে কড়া বসিয়ে দিয়ে গ্যাস জ্বেলে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। এইবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। একটু তেলটা বেশি করেই দিতে হবে, কেন রেসিপিগুলো ওইগুলো ডুববে। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এই রেসিপিটা বানাতে গেলে একটু ভাসা তেল দিলে ভালো হবে। এইবার আমি একটা একটা করে তেলের মধ্যে তুলে দিচ্ছি। এই রেসিপিটা একদম সম্পূর্ণ পুরো নিরামিষ রেসিপি। তোমরা যে কোনো সময় ভালো লাগছে না সেই দিনও বানিয়ে খেতে পারবে। এর কোনো আমি পেঁয়াজ রসুনের কোনো কিছুই দিইনি, একদম সম্পূর্ণ নিরামিষ। অনেকটা তেল দিয়েছি, একবারে সব রেসিপিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর যা গরম উঠেছে, গরমের জ্বালায় অস্থির হয়ে যেতে হচ্ছে।
গ্যাসটাকে একটু আস্তে ফ্লেমে রাখলে তবে জিনিসটা ভালো হবে। এটা আস্তে আস্তে এক পিঠ করে ততক্ষণ হোক, একটা একটা করে আমি উল্টিয়ে দিচ্ছি। এই রেসিপিটা করতে চাইলে গ্যাসের ফ্লেম খুব কমিয়ে রাখবে, কম আঁচে ধীর ধীর করে বানাতে হবে এই রেসিপিটা।